আপনি বড় ইনস্টিটিউশন বলে তার বিরুদ্ধে আমি কথা বলতে পারবো না, তারা ভুল করলে এটা তো ভাই, এটা তো জাস্টিস হতে পারে না। এই যে দেখেন, ওনাকে একটা বইয়ের বই দেওয়া হয়েছে, যেটা ডায়াবেটিস হাসপাতাল থেকে সবাইকে দেওয়া হয়। আপনারা দেখেন, আমরা দেখেন কত সুন্দর করে বোঝাচ্ছি আপনাদেরকে। আমি কি কাউকে গালি দিয়েছি?
না।
আচ্ছা, তো ওরা বলে আমি নাকি ডায়াবেটিসের ডাক্তারদেরকে বারডেমকে নাকি রেগুলার গালি গালিগালাজ করি। তো ওরা ভেবেছে ওদের মতো বস্তিতে আমাদের জন্ম হয়েছে। আমরা তো কাউকে গালি দেইনি, আমরা যেটা সত্য বাস্তবতাকে তুলে ধরছি। নাকি গালি দিয়েছি কাউকে?
না।
তো এটা সত্য কিনা সেটা বলুক, যে তারা ছয় বেলা চিনি খাওয়াচ্ছে কিনা, তারা মানে পরীক্ষা না করে ইনসুলিন দিচ্ছে কিনা, তারা ইনসুলিন টেস্ট না করে ইনসুলিন দিচ্ছে কিনা সেটা বলুক।
হ্যাঁ, সত্যি।
যদি দেখা যায় যে না আমার কথা মিথ্যা, তাইলে না বললেন যে ঠিক আছে আপনি মিথ্যা কথা বলছেন। আর গালাগালি তো প্রশ্নই আসে না বাবা। এই যে আমাদের এখানে স্বনামধন্য একজন বুয়েটের প্রফেসর সাহেব বসে আছেন, তা আমরা তো গালাগালি করার প্রশ্নই আসে না আমরা। আর তাছাড়া আমি বলি না যে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা নিয়ে তেমন কথা বলি না, আমি বলি ইন্টারন্যাশনালি প্রতিটা ডায়াবেটিস রোগীকে, ওই যে ও মালয়েশিয়া থেকে আসছে, ওখানেও যেই চিকিৎসা ডায়াবেটিসের, আমি একটা মালয়েশিয়াতে কনফারেন্সে গেছিলাম, তো সে ওখানে আমাদেরকে অনেক আপ্যায়ন করলো, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো সে ওই দেখেছে যে আমরা যে ডায়াবেটিসের কনফারেন্সে গেছিলাম মালয়েশিয়াতে, তো ওখানে আলহামদুলিল্লাহ বহু কথাবার্তা হয়েছে, কিন্তু রোগ ভালো করার কথাবার্তা খুব কমই হয়েছে। তবে একটা দুটো সেশন ছিল খুবই ভালো, লাইফস্টাইল নিয়ে একটা সেশন ছিল, তারপরে প্রোবায়োটিক্স প্রিবায়োটিক্স নিয়ে একটা সেশন ছিল, ওখানে মাশাআল্লাহ একটু ভিন্ন ধর্মী কথাবার্তা হয়েছে, ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের কথা আসছে, হ্যাঁ লো কার্বসের কথা আসছে, তারপরে গাট হেলথের কথা আসছে, এই কয়েকটা সেশন ছিল ভালো। আর বাকিটা হলো কি কি ইনসুলিন নতুন আসছে, কোন কোন নতুন নতুন ওষুধ, কারে কেমনে ওষুধ দেওয়া যাইব, এক ওষুধ থেকে তিন ওষুধ কম্বিনেশন ভালো নাকি সিঙ্গেল ড্রাগ ভালো, হ্যাঁ কখন দিলে ভালো, আগে দিলে ভালো না পরে দিলে ভালো, মানে সব চিনিময় চিকিৎসা ব্যবস্থা। হ্যাঁ চিনি বাইরে যাইতে পারতেছে না, কিন্তু এখানে দেখেন ওনার যে চিনি বেড়েছে কেন, মূল কারণটাকে না ধরে তারা আছে ওই ডালপালা ছাটার জন্য। মালয়েশিয়াতে সেম প্রোটোকল। তো আমি যখন ওই যে ইন্টারমিটেন্ট ফাস্টিং নিয়ে যিনি সেশন করলেন, তো তার সঙ্গে আমি পার্সোনালি কথা বললাম, বলার পরে জিজ্ঞেস করলাম যে আপনাদের এখানে এই যে আপনি যে লেকচারটা দিলেন চমৎকার লেকচার, তা আপনাদের ডাক্তাররা কি এই প্রোটোকল ফলো করে? বলে যে not yet, এখনও করে না। আর উনি অবশ্য ডাক্তার না, উনি হচ্ছেন একজন ভার্সিটির পিএইচডিধারী প্রফেসর। এখন ওনার আবার স্টুডেন্ট আছে বাংলাদেশি, তা বলে যে আপনার কথা আমার খুব পছন্দ হয়েছে, তাহলে আপনার যে সেশন, মালয়েশিয়াতে আমি একটা সেশন করেছিলাম, তো ওখানে আমাদের মানে ভাইদেরকে নিয়ে, তো ওখানে আমরা ওই ওনার স্টুডেন্ট একজন বাংলাদেশি ওই প্রফেসরের, বলে যে ও আমার এখানে আসে, আমি আপনার প্রোগ্রামে ওকে পাঠায় দিব। তো ওকে যখন বলছে আমার কথা যে ওনাকে তো আমরা সবাই চিনি, ওনার তো লাখ লাখ রুগী ভালো হয়েছে, এটা শুনে তো আরও ইমপ্রেসড হয়েছে তারা। কিন্তু কথা হলো ওই যে এটা এখনও ইমপ্লিকেশন মানে মেইন স্ট্রিম গাইডলাইনের ভিতরে এটা ঢুকানো হচ্ছে না।
বুঝেছেন? তাইলে আমি বলতেছি ইন্টারন্যাশনালি যে প্রোটোকল ফলো করা হচ্ছে, একটা diabetes রুগীকে অনেক চিনি খেতে দেওয়া হয়। আমাদের বাংলাদেশেরটা বলি, যেমন আমাদের বাংলাদেশের এটার হচ্ছে মানে গুরু হচ্ছে মানে boss, I mean the don হচ্ছে আপনার বারডেম, মানে যারা হচ্ছে এটার হর্তাকর্তা বা মানে এভরিথিং, হ্যাঁ, মানে ডায়াবেটিসের যাদের নিয়মিত করার জন্য যাদের সবচেয়ে বড় ইনস্টিটিউশন আছে, যে কীভাবে ডায়াবেটিসকে নিয়মিত করব, আরও diabetes যেন বেশি হয়, এটা যেন কোনোদিন ভালো না হয়, এই ব্যাপারে তাদের একটা বিগ প্রজেক্ট, আন্ডারস্টুড? তো এটার নাম হচ্ছে বারডেম। তো এখন দেখেন কেন বলতেছি, আমি দায়িত্ব নিয়ে কথা বলতেছি ভাই। আপনি বড় ইনস্টিটিউশন বলে তার বিরুদ্ধে আমি কথা বলতে পারবো না, তারা ভুল করলে এটা তো ভাই, এটা তো জাস্টিস হইতে পারে না।